নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের এই টমেটো আলু দিয়ে একটা দারুণ স্বাদের নিরামিষ রেসিপি করে আপনাদের দেখাবো। আমি কিছুটা কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। একটা আলু ছাড়িয়ে নিয়েছি, নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, এছাড়া নিয়েছি এখানে ধনে পাতা, আর মশলার মধ্যে নিয়েছি এই দু রকমের সর্ষে আর এক টুকরো হলুদ। এই লঙ্কাগুলো একসঙ্গে দিয়ে বেস্ট হবে। তাহলে চলুন প্রথমে সবজিগুলো কেটে নিই। টমেটোগুলোকে এরকম সরু সরু করে আমি কেটে নিচ্ছি। সমস্ত টমেটোগুলো আমার কাটা হয়ে গেল। এবার আমি আলুটাকে ঠিক সরু সরু করে ওইভাবেই কেটে নেব। আলু আর টমেটো কেটে নিলাম। আর কিছুটা ধনে পাতাও কেটে নিলাম। আলু আর কাঁচা টমেটোটাকে আমি খুব ভালো করে জল দিয়ে আরেকবার ধুয়ে নিচ্ছি। চলুন, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কা আছে। ধনে পাতাটা আগেই ধুয়ে নিয়েছি খুব ভালো করে। চলুন এবার রান্নাটা শুরু করব। তার আগে আমি এই যে মশলা নিয়েছি, সর্ষে, লঙ্কার হলুদ, এইটাকে আমি একটু ভিজিয়ে রাখি। এগুলোর সঙ্গে এই লঙ্কাগুলোও বাটবো।
সর্ষে লঙ্কা হলুদ বাটা একদম রেডি। টম কাঁচা টমেটো নিরামিষ রেসিপি করার জন্য আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি কয়েক টুকরো আলু এখানে ভেজে নিচ্ছি। একটু নুন দিয়ে দিচ্ছি আলু ভাজার মধ্যে। আলু ভাজাটা হয়ে গেছে, আমি এবার তুলে ফেলছি। আলু ভাজার পরে কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। আলু আর বড়ি ভাজা হয়ে এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটু মেথি ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। এবার এই কেটে রাখা টমেটোগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নিই কাঁচা টমেটো। টমেটোটা একটু কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি কিছুটা জিরে, হাফ চামচ মতো জিরে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। হলুদটা এখন দিলাম না, কারণ সর্ষে লঙ্কার সঙ্গে হলুদ আমি বেটে নিয়েছি। আলু আর টমেটোটাকে অনেকটা ভেজে নিলাম। এবার এই ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে আর লঙ্কা। এখানে হলুদও আছে। সর্ষে দেওয়ার সময় বেশি কষাবো না, এবার জল দিয়ে দিচ্ছি।
তরকারিটা ফুটে উঠেছে। এবার আমি এই ধনে পাতাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িটা। এছাড়া দিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। গ্যাসটা কম করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার পাঁচ ছ মিনিট রান্না হোক, কম আছে, তারপরে ফেরত এসে আবার দেখাচ্ছি। পাঁচ ছ মিনিট পরে একদম গ্যাস কমে রান্না করলাম। কাঁচা টমেটো আলু বড়ি দিয়ে ঝাল রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এইটুকু ঝোল আমি রাখবো। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, ঢেকে দিলাম। এক মিনিট পরে দেখাচ্ছি। কাঁচা টমেটো আলু বড়ি দিয়ে রান্না করলাম সবজির ঝাল। আপনারা দেখলেন রেসিপিটা, এটা খেতে দুর্দান্ত স্বাদ হয়, একদম মুখরোচক। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।